হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনারা জানেন যে মধুর মাস প্রায় শেষের পথে, কিন্তু তারপরও বাজারের যে অবস্থা, আম, জাম, কাঁঠাল, লিচু প্রায় শেষ পর্যায়ে। তো এই মুহূর্তে আমি একটু আমের বাজারে রয়েছি। আমাদের যে আমের দোকানটিতে রয়েছেন আমাদের অনেক বড় একটি আমের দোকান। সবসময় এই দোকানের থেকেই আমি অনেক সময় কেনাকাটা করে থাকি। আমি একটু আপনাদেরকে দেখাবো, ভাই বেচাকেনা নিয়ে ব্যস্ত আছে, তারপর আমি সুন্দর সুন্দর আম এই মুহূর্তে কিন্তু এসে হাজির হয়ে গেছেন, আমি একটু দেখানোর চেষ্টা করব। আমি একটু তার কাছে জানারও চেষ্টা করব যে আসলে কোন আমের দর আমাদের পিরোজপুরে এই বাজারে তারা বিক্রি করছেন খুচরা মূল্যে, সেটাও একটু জানার চেষ্টা করব। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর আম রয়েছেন, কিন্তু আসলে সব আমের দাম এবং নাম আমি জানি না। আমি একটু তার সাথে কথা বলে জানার চেষ্টা করব আসলে কোন আমের দাম কত টাকা সে দিচ্ছেন। আমি ভাইকে একটু এখানে অনেক অনেক সুন্দর সুন্দর আসলে আম এখানে এই সম্ভবত আম রূপলি। আমি একটু কথা বলার চেষ্টা করব এখানে। ভাই একটু কি কি আম আছে আপনাদের দোকানে?
এটা হচ্ছে বারুইপুরি।
বাড়ি বারুইপুরে দাম কত আছে?
বারুইপুর। এটার দাম আছে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। তারপরে
এই আছে যে আপনার হিমসাগর,
হিমসাগর, হিমসাগর কত করে চলছে?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর আমরুপালি কত করে চলছে?
আর এই আছে রূপালি, 120 টাকা কেজি।
120 টাকা। আর এই কি?
ল্যাংড়া, 120 টাকা কেজি।
আর ল্যাংড়া কত করে চলছে? ল্যাংড়া 120 টাকা কেজি।
হ্যাঁ,
আর এখানে আর একটা আম আছে, এইটা কি আম? এটা অনেক ভালো একটা, হ্যাঁ, হাড়িভাঙা।
হাড়িভাঙা, হাড়িভাঙা
হাড়িভাঙা আম। দর্শক, আমি অনেক সময় হাড়িভাঙা আম অনেক বেশি খেয়ে থাকি। আমার কাছে সবচেয়ে প্রিয় একটি হাড়িভাঙা আম। আম আসলে মিষ্টি আর দিক থেকে হাড়িভাঙা আম অনেকটা সেরা। হাড়িভাঙা আম কত চলছে আপনাদের এখানে?
130 টাকা কেজি।
130 টাকা কেজি। আচ্ছা, বর্তমানে আমাদের কাছে একটু রিপোর্ট আছে যে একটু আমের দামটা বেশি। আসলে বেশি কেন? মানে
বেশি আম অনুযায়ী দাম হয়, যেরকম আপনি লখনৌ আম কিনবেন, লখনৌ অনুযায়ী আম যেরকম মিষ্টি সেই রকম দাম কম।
আম অনুযায়ী দাম হয়। আচ্ছা আচ্ছা, তো
ঠিক আছে, ফজলি এখন সময় হয় না, ফজলি এখন বেরোলে দাম কম হবে।
অচিরে কি আমের বাজার কি কমার কোনো
এখন এটা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। দর্শক, আসলে শুনলেন যে আমাদের ক্লাব রোডে অনেক সুন্দর একটি দোকান, আমের দোকান। এখান থেকে আমিও অনেক সময় আম কেনাকাটা করে থাকি এবং আমার কাছে ভালো লাগে, আমি সবসময় এই দোকান থেকে আম কেনাকাটা করে থাকি। তাও একটু দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এখানে যে 5-7টা যে আমের জাত রয়েছে, সেই আম কত টাকা কেজি চলছে এবং কত টাকায় বিক্রি হচ্ছে, এইটা একটু জানানোর জন্য আপনাদের কাছে নিয়ে আসলাম। ভাই, একটু কথা বলার চেষ্টা করবো। কি আম কিনলেন?
ভাই আমরুপালি
আম কত টাকা করে কিনলেন?
105 টাকা করে।
105 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আমার এক ভাই আমরুপালি কিনেছেন 105 টাকা দরে কেজিতে তিনি আম কিনেছেন। তো সর্বোপরি দর্শক, আমার পিরোজপুরের ক্লাব রোড থেকে যে পিরোজপুর জেলার ক্লাব রোডের যে আমের দোকানটি রয়েছে, সেই আমের দোকান থেকে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম যে বর্তমানে আসলে আমের রেট।